টাকা ছাড়া দুনিয়া ফাঁকা। কেউ বলে money is the second god. সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত সবকিছুতেই যেন টাকা প্রয়োজন। সুন্দর বাসা, সুন্দর গাড়ি, রোগ হলে চিকিৎসা, ভালো খাবার, সব কিছুতেই কিন্তু প্রয়োজন টাকা। এই যে আমরা সকাল থেকে রাত পর্যন্ত টাকার পেছনে ছুটছি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে টাকাটা এলো কোথা থেকে? I mean যে এই যে কাগজের একটা টুকরো কেনই বা এত দামি, কিভাবে এটা শুরু হলো বা কি বা এর ইতিহাস? আজ থেকে 2-3 লাখ বছর আগের কথা। তখন মানুষ ছিল মেইনলি শিকারী, থাকতো গুহায় কিংবা জঙ্গলে, এবং তারা পশু শিকার করে তাদের খাবার খেত, বা হচ্ছে জঙ্গলে যে ফলমূল পাওয়া যায় সেগুলোই কিন্তু তারা খেত। ছিল না কোনো লেনদেনের সিস্টেম, ছিল না আর কিছু, শুধু তাদের চিন্তাই ছিল যে কিভাবে তারা খাবার জোগাড় করবে এবং কিভাবে তারা পশুদের হাত থেকে নিজেদেরকে বাঁচাবে। এরপরে সময় যেতে থাকে, আবিষ্কার হয় আগুন, তারপর আস্তে আস্তে আবিষ্কার হয় চাকা, যেটা ছিল মানব সভ্যতার একটা অন্যতম আবিষ্কার। এবং চাকা আবিষ্কারের পরপরই কিন্তু কৃষি বিপ্লবের শুরু হয়। কারণ ধীরে ধীরে মানুষ বুঝতে শুরু করে যে শুধু শিকার করলেই হবে না, নিজেদের খাবার নিজেদেরকে উৎপাদন করতে হবে। প্রায় 12,000 বছর আগে মানুষ সর্বপ্রথম আর কি এই যে ধান, গম, বিভিন্ন ধরনের শস্য উৎপাদন শুরু হয়, এবং হচ্ছে এটাকেই বলে যে এগ্রিকালচার রিভলিউশন বা কৃষি বিপ্লব। মানুষ তখন একটা জায়গায় স্থায়ীভাবে বসবাস শুরু করে। এভাবেই গড়ে উঠতে থাকে ছোট ছোট বসতি, গ্রাম। আস্তে আস্তে দেখা যায় যে মানুষ তাদের বাসার আশেপাশেই বিভিন্ন শস্য উৎপাদন করছে বা গৃহপালিত পশু পাখি এগুলো লালন পালন শুরু করছে। কিন্তু এখানেই দেখা দিল নতুন এক সমস্যা। দেখা যায় যে কেউ গম বেশি উৎপাদন করতেছে, আবার দেখা গেল কেউ গৃহপালিত পশুতে ভালো কাজ করতেছে, কিন্তু তার তো গমও লাগবে। সো এই যে প্রবলেম, এই প্রবলেমের সময় মানুষ চিন্তা করলো যে why not আমরা একজন আর একজনকে একটা জিনিস দিয়ে আর একটা জিনিস অপর পক্ষ থেকে নিই। এভাবেই কিন্তু শুরু হয় বিনিময় প্রথা। ফর এক্সাম্পল, একজন কৃষক তার বাড়তি যে ধান আছে সেটাকে দিয়ে দেখা গেল সে মৃৎশিল্পীর কাছ থেকে মাটির হাঁড়ি কিনতেছে, বা আর একজন দেখা গেল যে তার গরু আছে, সে গরুর দুধটা দিয়ে আরেকজনের কাছ থেকে ধান নিচ্ছে। তো এই সিস্টেমটাই কিন্তু বেশ অনেকগুলো বছর চলতে থাকে। কিন্তু এই বিনিময় প্রথারও দেখা যায় যে আর একটা সমস্যা, সেটা হচ্ছে যে দেখা যায় যে আপনার দেখা গেল যে দুধ আছে, আপনি সেই দুধের বদলে নিবেন আরেকজনের কাছ থেকে ধান, কিন্তু অপর পক্ষের তো ভাই সেম টাইমে দুধটাই প্রয়োজন নাও হতে পারে, তাই না? তো এই একটা প্রবলেম দেখা যায়। আর একটা প্রবলেম যেটা দেখা যায় সেটা হচ্ছে যে এই ধরনের খাদ্যদ্রব্য খুব বেশি দিন রাখা যায় না, তো পচনশীল জিনিস বা দূরবর্তী জায়গায় যেও বহন করাটা খুবই ডিফিকাল্ট। সো এই সকল প্রবলেমের কারণে মানুষ ভাবতে শুরু করে যে what next. দরকার ছিল এমন কোনো সলিউশন যেটা দেখা গেল যে সহজে বহন করা যায়, নষ্ট হয় না এবং সবার কাছে গ্রহণযোগ্য। কি করা যায়, কি করা যায়, এগুলো ভাবতে ভাবতে মানুষ ভাবলো যে তামা কিংবা ব্রোঞ্জ দিয়ে আমরা ধাতব মুদ্রা তৈরি করতে পারি। এভাবে শুরু হয় ধাতব মুদ্রার কালচার। কিন্তু তারপর দেখা যায় যে তামা কিংবা ব্রোঞ্জ এগুলো আসলে খুবই সহজলভ্য এবং সহজে মানুষ নকল করতে পারতেছে বা রেপ্লিকা করতে পারতেছে। তখন মানুষ ভাবলো এমন কোনো ধাতব মুদ্রা তৈরি করতে হবে যেটা আসলে মূল্যবান হয়। তারপরে কিন্তু শুরু হয় সোনা কিংবা রূপা দিয়ে মুদ্রা তৈরির কাজ।
কারণ সোনা কিংবা রূপা এটা কিন্তু সহজে পাওয়া যায় না, যা যথেষ্ট মূল্যবান এবং এটি সহজে গলানো যায় এবং খুব সহজে মুদ্রাতেও কনভার্ট করা যায় এবং সহজে বহনযোগ্য। প্রায় 2500 বছর আগে আজকের তুরস্কের লিডিয়া সভ্যতায় প্রথম সোনার মুদ্রার প্রচলন শুরু হয়। সোনার মুদ্রায় আসলে এটা যেন মানুষের কাছে গ্রহণযোগ্য হয়, সে সময় শাসকরা যেটা করতো, তারা দেখা গেল যে নিজেদের ছবি কিংবা কোনো একটা বিশ্বাসের প্রতীক সেগুলো সেখানে খোদাই করে রাখতো। কিন্তু সমস্যা শুরু হলো আর এক জায়গায়। ধরেন আপনি একজন অনেক ধনী ব্যবসায়ী, অনেকগুলো সোনার মুদ্রা কিংবা রূপার মুদ্রার থলি নিয়ে আপনি এক দেশ থেকে আর এক দেশে যাচ্ছেন। সভ্যতা যেমন আস্তে আস্তে বাড়তে থাকে, তার সাথে সাথে মানুষের অসভ্যতাও কিন্তু শুরু হয়। তার মানে দেখা যায় যে সেই মানুষটার উপরে কেউ একজন আক্রমণ করছে, ডাকাত দল অর সামথিং, সেটা কিন্তু ছিনাই নেয়। এভাবে ডাকাতদের উৎপাত কিংবা ছিনতাইকারীদের উৎপাত বাড়তেই থাকে। তো মানুষ ভাবতে শুরু করে যে তাহলে সলিউশনটা কি। তারপর মানুষ যেটা করে সেটা হচ্ছে যে স্বর্ণকার বা হচ্ছে রাজ্যের প্রভাবশালী ব্যক্তির কাছে নিজের সোনাগুলো মজুদ রেখে তার বিপরীতে একটা রসিদ নেয়। রসিদে দেখা গেল যে লেখা থাকতো যে আমার কাছে এতগুলো স্বর্ণ জমা আছে, তুমি যখন চাইবা তখন এটা আবার ফেরতও নিয়ে নিতে পারবা। এভাবেই কিন্তু মানুষ আস্তে আস্তে সেই সোনাগুলো জমা রাখা শুরু করে এবং রসিদ নেওয়া শুরু করে। এবং সেই রসিদ নিয়ে যখন সে বাজারে একটা কোনো কিছু কিনতে যাইতো বা সেই রসিদটা তাকে সে দিত, সে কিন্তু জানতো যে এই রসিদটা আবার যদি আমি সেই প্রভাবশালী ব্যক্তি কিংবা স্বর্ণকারের কাছে গিয়ে দিই, তার বদলে আমি কিন্তু সোনা পাবো। তাই মানুষ আস্তে আস্তে স্বর্ণ মুদ্রার বদলে কাগজের এই রসিদ দিয়ে লেনদেন শুরু করে। আর এভাবেই কিন্তু শুরু হয় পেপার মানির যাত্রা। আবার ঝামেলা শুরু হয়ে যায়। ওই যে একটা কথা বললাম, যেটা হচ্ছে যে সভ্যতার সাথে সাথে মানুষের অসভ্যতাও শুরু হয়, মানুষ আরো বেশি বুদ্ধিমান হওয়া শুরু করে এবং কিছু অসাধু মানুষ চিন্তা করে এটা কাজে লাগিয়ে কিভাবে আরো বেশি মানে ধন সম্পদ অর্জন করা যায় অর সামথিং লাইক that. তো কিছু অসাধু স্বর্ণ ব্যবসায়ী যেটা করে সেটা হচ্ছে যে তার কাছে সোনা নাই বা তার কাছে সোনা রাখা নাই, যেহেতু তার দেয়া রসিদগুলো বাজারে আস্তে আস্তে খুব বেশি প্রচলন হওয়া শুরু করছে, তো সে যেটা করে যে সোনা না থাকা সত্ত্বেও সেটার বিপরীতে সে মানুষকে ফেক রিসিপ্ট দেওয়া শুরু করে। এভাবে ফেক রিসিপ্ট দিতে দিতে একসময় দেখা যায় যে বাজারে এত বেশি ফেক রিসিপ্ট হয়ে গেছে, কেউ কেউ যখন সেই রিসিপ্ট নিয়ে সেই স্বর্ণকারের কাছে যায় যে আমার সোনা লাগবে, সেই স্বর্ণকার কিন্তু তাকে আর সেই সোনাটা ফেরত দিতে পারে না, কারণ তার কাছে দেখা গেল যে সেই স্বর্ণ মুদ্রার কোনো অস্তিত্বই নাই। এই সমস্যাটা বাড়তে শুরু করলে যেটা করা হয় যে হচ্ছে সেই রাজ্যের রাজারাও অনেক চিন্তিত হয়ে যায় যে এতে করে তো আমাদের অনেক বেশি সমস্যা তৈরি হচ্ছে, এবং যেটা করা হয় সেটা হচ্ছে যে তারাই এটার কন্ট্রোলটা নেয়। সর্বপ্রথম 1100 খ্রিস্টাব্দে চীনে সং রাজ্যবংশে প্রথম পেপার মানি চালু হয় বা কাগজের টাকাটা চালু হয়। চীন এটা শুরু করলেও চীনের বাইরে ইউরোপ, আমেরিকা বাকি অনেক জায়গায় কিন্তু তখনও ধাতব মুদ্রার প্রচলন ছিল, মানুষ সোনা রূপার মুদ্রাই ব্যবহার করতো। কিন্তু আস্তে আস্তে যখন ওই প্রবলেমটা বাড়তে শুরু করে তখন তারাও আস্তে আস্তে কাগজের টাকার দিকে চলে যায়। বাট কাগজের টাকার এগেনস্টে এটা কিন্তু এনশিওর করে প্রত্যেকটা সরকার যে তার বিপরীতে তার সমপরিমাণ সোনা জমা আছে। কথা হচ্ছে এই কাগজের টাকাগুলো শুধুমাত্র কিন্তু আন্তদেশীয়ভাবেই চালু ছিল, একটা দেশ বা আন্তর্জাতিক কোনো লেনদেনের ক্ষেত্রে তখনও কিন্তু ডিরেক্ট সোনা বা রূপাই ব্যবহার করা হতো। বড় একটা ঘটনা ঘটে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ততদিনে আমেরিকা একটা শক্তিশালী অবস্থান সারা বিশ্বে নিজেদের করে নিয়েছে এবং ব্রেটন উডস কনফারেন্স নাম করে একটা বড় কনফারেন্স অনুষ্ঠিত হয় 1944 সালে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের একদম শেষের দিকে। সেই কনফারেন্সে আমেরিকা নিজেদের শক্তি খাটিয়ে বিশ্বের সব দেশের মুদ্রাকে ডলারের সাথে কনভার্ট করে এবং ডলারকে সোনার অপোজিট আর কি স্ট্যান্ডার্ড হিসেবে ধরা হয়। সেই সময় 1 আউন্স সোনা is equal to ছিল প্রায় $35। আমেরিকার যেহেতু অনেক সোনার মজুদ ছিল এবং বিশ্বের তারা ক্ষমতাধর ব্যক্তি, তাই আস্তে আস্তে মানুষজন কিন্তু আমেরিকার এই ডলারের উপর আস্থা রাখতে শুরু করে এবং বিশ্বের যাবতীয় যেই আন্তর্জাতিক লেনদেন, তেলের কেনা বেচা কিংবা সোনার কেনা বেচা বা বাকি যে কোনো কিছু, সবকিছুই কিন্তু তখন থেকেই শুরু হয় ডলারে করা। বাট আমেরিকাও কিন্তু সেই অসাধু স্বর্ণ ব্যবসায়ীদের মতো সেম কাজ করে। মানে কাহিনী হচ্ছে তার কাছে যত পরিমাণে একটা সোনা আছে তার থেকে বেশি ডলার ছাপানো শুরু করে। অবশেষে 1971 সালে প্রেসিডেন্ট নিক্সন গোল্ড স্ট্যান্ডার্ড সিস্টেমটি বাতিল করে দেয়। এটা সারা বিশ্বের জন্য একটা অনেক বড় ঝাঁকি ছিল, যেটাকে আসলে বলা হয় যে নিক্সন শক। তখন সে একগুঁয়েমি করে এক প্রকার বলে, কারণ মানুষজন তো ততদিন ডলারের উপর অনেক বেশি নির্ভর এবং সবাই ডলার হিসেবেই নিজেদের রিজার্ভটাকে বাড়াচ্ছে ইত্যাদি ইত্যাদি। তো মানুষ তখন সে যেটা করে যে ভাই আমি গোল্ড ফোল্ড চিনি না, ডলারের বিপরীতে গোল্ডের ব্যাকআপ থাকলো কি না থাকলো সেটা মেটার করে না,
To suspend temporarily the convertibility of the dollar into gold or other reserve assets.
ডলারই হবে এখন সকল বিশ্বের প্রধান রিজার্ভের মাপকাঠি এবং এটা দিয়েই সবকিছু করতে হবে। বর্তমানে প্রায় 80% আন্তর্জাতিক লেনদেন কিন্তু হয় ডলারে। এ বাদেও কিন্তু প্রতিটা দেশের নিজস্ব মুদ্রা আছে। ফর এক্সাম্পল বাংলাদেশে যেমন টাকা, ইন্ডিয়ায় তেমন দেখা গেল যে ইন্ডিয়ান রুপি, বা ইউরোপে হচ্ছে ইউরো। প্রতিটা দেশের এই মুদ্রার যে মান সেটা কিন্তু মার্কিন ডলারের বিপরীতে গিয়ে হিসাব করা হয়। মানে হচ্ছে আপনি যত বেশি রপ্তানি করতে পারবেন তত বেশি আপনার দেশে ফরেন কারেন্সি আসবে, I mean dollar আসবে এবং আপনার মুদ্রার মান তত বেশি বাড়বে। এবং যত বেশি আপনি আমদানি করবেন আপনার দেশের থেকে ডলার তত বেশি বেড়ে যাবে, তত বেশি আপনার মুদ্রার মান কিন্তু কমে যাবে। এছাড়াও একটা দেশের জিডিপি, সরকারের মানে স্থিতিশীলতা ইত্যাদি ইত্যাদি অনেক কিছুর উপরে কিন্তু সেই দেশের মুদ্রার মানটা ডিপেন্ড করে। আপনাকে বুঝতে হবে এই যে টাকা সেটা কিন্তু জাস্ট একটা কাগজের টুকরো এবং যে কোনো সরকার চাইলেই কিন্তু এটা ইচ্ছা মতো বেশি করে ছাপাই দিতে পারে না, তাই না? একটু ভাবেন তো যে আমাদের দেশের সরকার দেখা গেল ভাবছে যে আমরা বেশি বেশি করে টাকা ছাপাবো এবং সেটা মানুষদের মধ্যে দিয়ে দিব, সবার কাছে কোটি কোটি টাকা থাকবে। কিন্তু তারপর কি হবে? তারপর দেখা যাবে যে আপনার সবার হাতে টাকা আছে কিন্তু পর্যাপ্ত জিনিসপত্র নাই, পর্যাপ্ত সম্পদ আপনার দেশে নাই, পর্যাপ্ত তেল নাই আপনার দেশে। তাহলে কিন্তু সেই টাকার মান আস্তে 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 কমতে থাকবে। এই জিনিসগুলোই কিন্তু জিম্বাবুয়ে কিংবা ভেনেজুয়েলার মতো দেশে ঘটছে। সেখানে এই যে অতিরিক্ত টাকা ছাপানোর কারণে সেই দেশের টাকার মান কিন্তু অনেক বেশি কমে গেছে। দেখা গেল যে 1 লাখ টাকা দিয়ে একটা চা কিনে খেতে সামথিং লাইক that, বা বস্তা বস্তা টাকা নিয়ে মানুষজন বাজারে যায়। টাকার মান এতই বেশি কম সেসব দেশে। তাই চাইলেই কিন্তু আনলিমিটেড টাকা ছাপানো কোনো দেশের সরকারের পক্ষেই পসিবল না। এই ছিল টাকার গল্প আর টাকার ইতিহাস। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং ভালো লাগলে বন্ধুদের সাথেও কিন্তু শেয়ার করতে পারেন। কিন্তু তার আগে একটা কথা দিয়ে শেষ করতে চাই, সেটা হচ্ছে যে এই যে ফায়াট কারেন্সি নিয়ে এতক্ষণ কথা বললাম, বর্তমান টাইমটা কিন্তু সেটাও আমরা পার করে আসছি। বর্তমানে চলতেছে কিন্তু আর একটা রিভলিউশন, সেটা হচ্ছে ডিজিটাল কারেন্সি নিয়ে। বর্তমানে কিন্তু আমরা ক্রিপ্টো কারেন্সির যুগে অলরেডি প্রবেশ করছি, এবং এটা নিয়ে আলাদা একটা টপিক, আলাদা একটা ভিডিও বানানো সম্ভব, কারণ অনেক লং একটা টপিক, বেশ অনেক কথাবার্তা বলার আছে। তো যদি চান আমি চাইলে সেটা নিয়েও কিন্তু ভিডিও বানাতে পারি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে।